প্রতিটি সদস্য এবং জাতীয়তাবাদী দলকে যারা ভালোবাসেন, সবাই এই কমিটির পক্ষে ছিল। যাই হোক, পুরা কাঞ্চননগর জাতীয়তাবাদী পরিবার আমাদের সাথে আছে। কারণ কেন, আমরা জাতীয়তাবাদী দলের জন্য যেগুলো করে গিয়েছি, ইনশাল্লাহ আগামীতেও এগুলি সবাই মনে রাখবে। আমি চাইব এই কমিটিকে সবাই সাধুবাদ জানিয়েছে এবং এই কমিটির পিছনে সবাই আসবে, সহযোগিতা করবে কমিটিকে। তো আপনারাও সবাই আসছেন এখানে আজকে, এই যে ছাত্র দল, এই স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ভাইয়েরা এখানে আসছেন আমাদেরকে মিষ্টি মুখ করানোর জন্য। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। এখানে মোটামুটি আরও দুই তিনটি কমিটি যেগুলি হয়েছে, সব, মানে সবগুলি কমিটির আহ্বায়ক এখানে আছে। সবাই অবশ্যই আহ্বায়ক সচিবরা এসে এখানে আছে। সবাই আমাদের এই কমিটিকে মেনে নিয়েছে। ওনারা আমাদেরকে সংবর্ধনা দিয়েছে এবং আমাদেরকে মিষ্টি মুখ করাতে আসছে। তার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাঞ্চননগর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি কৃতজ্ঞতা। সবাই অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। আগামী দিনে এই আন্দোলন সংগ্রামে অবশ্যই সবাই আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত হবে। আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না ভাইয়ের আমি নবগঠিত এই কাঞ্চননগর ইউনিয়নের আহ্বায়ক হিসেবে আমি আব্দুল মোনায়েম মুন্না ভাইয়ের নিঃশর্ত মুক্তি চাই। এই কারাগারে আমাদের মতো অনেক যুবকরাই আছে। কারাগারের বাইরে অবশ্যই আমাদের নেতা আব্দুল মোনায়েম মুন্না ভাই সহ যতগুলি যুবদলের নেতা এই স্বৈরাচারের কারাগারে বন্দী আছে, ইনশাল্লাহ আমরা এই জেলের তালা ভেঙে অবশ্যই ওনাদেরকে মুক্ত করব, স্বৈরাচার পতন করব, গণতন্ত্র মুক্ত করব, দেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দেব। যখন সেই আমলে দুর্ভিক্ষ এবং শয়তানেরা দেশের নেতৃত্বে এসেছিল। সেই সময় আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই যুবদল গঠন করেছিল শুধুমাত্র সভ্য দেশ হিসেবে পরিচালিত করার জন্য। কিন্তু আমরা এই সভ্য দেশের জন্য এই যুবদল, আমরা অবশ্যই এই সভ্য দেশে বসবাস করব। অসভ্য দেশে যদি কেউ এই অসভ্য দেশ পরিচালিত করতে চায়, আমরা যুবদল সেটাকে প্রতিহত করব। সবাই আমাদের সাথে থাকবেন। আমি আরেকটা জিনিস বলে দিতে চাই, এখানে আমি জানি আমার ভাই ব্রাত অনেকে এখানে হুমকি দিয়ে যাচ্ছে, হয়তো অনেকে হুমকি দিচ্ছে। আমি একটা কথা স্পষ্ট বলে দিচ্ছি আজকে, আমি যতক্ষণ বেঁচে থাকবো, আমার কোনো ভাই জেলে গেলেও তাদের সব দায় দায়িত্ব আমাদের অবশ্যই দলে নেবে, সেটা আমাকে বলে দিয়েছে। অবশ্যই আমরা নেব। তবে আমার কোনো ভাইকে যদি আওয়ামী লীগ তথা সরকার দলের যে কোনো কেউ যদি কোনো ধরনের হয়রানি করে, কিন্তু আমি বলে দিতে চাই, সময়ে কিন্তু সেটা অবশ্যই আমরা ওকে বুঝিয়ে দেব। তবে আমরা চাই, আমরা কোনো সংঘাত চাই না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো সংঘাত চায় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় শান্তির পক্ষে ছিল এবং আমরাও শান্তির পক্ষে চাই। কারণ আমার নেতা, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই শান্তি ফিরিয়ে এনেছিলেন। তখন মা বোনদের ইজ্জত যখন কেড়ে নিচ্ছিল, সেই সময় স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে মুক্ত করেছিল। আমরাও কোনো অসভ্যকে এখানে বাংলাদেশে স্থান দেব না। অবশ্যই আমরা সভ্য জাতি, আমরা সভ্যতায় ফিরিয়ে আনব। তবে আমার একটা কথাই, কেউ কোনো ধরনের কোনো জায়গায় কোনো উচ্ছৃঙ্খলাবাদীদের সাথে আতাত করবেন না, কখনো কারো ওই উচ্ছৃঙ্খলাবাদীদের সাথে হাত মিলাবেন না। সবসময় সত্যের পথে থাকবেন, ন্যায়ের পথে থাকবেন, ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত হবে। সবাইকে এবং সাথে সাথে আমি ধন্যবাদ জানাই আমাদের প্রিয় নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার, ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক। আরও ধন্যবাদ জানাই জেলা যুবদলের সভাপতি হাসান জসিম ভাইকে, ধন্যবাদ জানাই জেলা যুবদলের সাধারণ সম্পাদক এইচ এম মুরাদ চৌধুরী ভাইকে, ধন্যবাদ জানাই ফটিকছড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক এম মুর্শেদ হাজারী ভাইকে, ধন্যবাদ জানাই মাহমুদুল হাসান দিলু ভাইকে, সদস্য সচিব। আমাদের এই কমিটি ইনশাল্লাহ সর্বোচ্চ ফটিকছড়িতে যত ইউনিয়ন আছে, সব ইউনিয়নের থেকে ইনশাল্লাহ শক্তিশালী ইউনিয়নের যুবদল গঠন হয়েছে এবং সব সময় ফটিকছড়ি উপজেলা যুবদল তথা জেলা যুবদলকে কাঞ্চননগর সব সময় সাহস ভূমিকা নিয়ে রাজপথে থাকবে, ওনাদেরকে অবশ্যই সহযোগিতা করবে। তবে সেটা আমি অবশ্যই কথা দিচ্ছি, আমাদের জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা অবশ্যই কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের হাত শক্তিশালী করবে। সবাইকে আজকে আমি এ পর্যন্ত, আসলে জানেন আপনারা, কালকেও আমাদেরকে যখন আমরা আনন্দ মিছিল করতে গেছি যুবদলের, প্রায় অনেক দীর্ঘ বছর পর, দীর্ঘ প্রায় 12-14 বছর পর মনে হয় যুবদলের কমিটি হয়েছে। কিন্তু সেই আনন্দে দিশাহারা হয়ে আমাদের যুবক ভাইয়েরা সবাই আনন্দ মিছিল করেছিল। সেই সময় ভীতু সেই বিরোধী দলেরা আমাদেরকে মানে হয়রানি করার জন্য পুলিশকে দিয়ে হুমকি দিতে চেয়েছে, কিন্তু আমরা, আমাদের ভাইয়েরা এগুলো ভয় পায় না। আমরা রাস্তায় থাকবো। এরকম এটাও একটা কারাগার আমরা মনে করি, ওটাও একটা কারাগার, কিন্তু এই কারাগারে বাস করতে পারলে আমরা ওইখানেও বাস করতে পারবো। আমাদের অনেক মামলা হবে, হামলা হবে, সেগুলো আমরা কেয়ার করবো না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ থাকবেন। অবশ্যই আমাদের নেত্রীকে মুক্ত করবেন। আমাদের প্রিয় নেতা আব্দুল মোনায়েম মুন্না ভাই সহ সকল যুবদলের ভাইদেরকে অবশ্যই মুক্ত করার জন্য সবাই আন্দোলনে সংগ্রামে ঐক্যবদ্ধ হয়ে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।